চোপড়াও তুম স্পিকটি নট, মারবো রেগে পটাপট। সুকুমার রায় নারদ নারদ কবিতার শেষে সব মিটে গেলেও বাস্তবে তার হয় কই? kasba র পর এবার patuli, প্রকাশ্যে শাসক দলের নজিরবিহীন কোন্দল।
একদিকে এই কোন্দলের ঘটনা, অন্যদিকে ভুলের পর ভুল, কিন্তু সেই ঘটনাগুলোর দায় কে নেবে? আপনাদের মনে থাকবে দুদিন আগেই ফাঁসি দেওয়ায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। সেই দুর্ঘটনার জন্য মালগাড়ির চালককেই দায়ী করছে রেল। দায় এড়ানোর চেষ্টা, রেলমন্ত্রীর ইস্তফার দাবিতে সরব হয়েছে বিরোধীরা। সবেতেই রাজনীতি, পাল্টা বিজেপি, কিন্তু দুর্ঘটনার দায় কার তা নিয়ে কিন্তু চাপানোতর চলছে। আর এই সমস্ত বিষয় নিয়ে আনন্দ সকালে আমরা আজ আলোচনা করব। আলোচনার জন্য যারা রয়েছেন শুরুতেই পরিচয় করিয়ে দেবো, তাদের সঙ্গে রয়েছেন দেবনারায়ণ সরকার, চন্দন ঘোষ চৌধুরী, সুদীপ্ত গুহ এবং disaster management expert Arya Ghosh. সকলকে স্বাগত জানাই আমাদের এই আলোচনায়।
একদম মাধুরী, আলোচনায় আসবো, কিন্তু দর্শকদের সামনে প্রথমেই ঘটনাটি রাখতে চাইবো। kasba র পর patuli র যে ঘটনা, তৃণমূলের কোন্দল একেবারে সামনে চলে এলো। 110 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরকে মারধরের অভিযোগ উঠল দলের কর্মীদের বিরুদ্ধে।
তৃণমূল কাউন্সিলর স্বরাজ মণ্ডল তিনি অভিযোগ করছেন যে তিনি মঙ্গলবার রাত ৯টা নাগাদ patuli তে নিজের কার্যালয়ে যখন বসতে যান তখন বেশ কয়েকজন তৃণমূল কর্মী তাকে বাধা দেয়। তারপরে শুরু হয় বচসা, ধাক্কাধাক্কি। তৃণমূল কাউন্সিলর অভিযোগ করছেন যে তাকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করা হয় এবং মারধর করে কারা? তৃণমূলেরই একাংশ। মুখ ফেটে যায় তার। তার আরো অভিযোগ, তার উপর হামলা চালিয়েছে ১০৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারকেশ্বর চক্রবর্তীর অনুগামীরা। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছেন তারকেশ্বর চক্রবর্তী, তিনি বলছেন এ ধরনের ঘটনা তার জানা নেই।
আমি শুরুতেই দেবনারায়ণদার কাছে আসবো। দেবনারায়ণদা, মানে প্রশ্নটা এই জায়গায়, kasba র গুলি চালনার ঘটনা নিশ্চয়ই মনে আছে, দলীয় কোন্দলে গুলি পর্যন্ত চলেছিল। আমি বলছি এবার যেভাবে তৃণমূলের ক্ষোভ একেবারে প্রকাশ্যে চলে এলো, মানে দলের কর্মীদের দ্বারাই আক্রান্ত হচ্ছেন দলের নেতা কাউন্সিলর, কোথাও কোনো লাগাম নেই, কোথাও কোনো রাশ নেই। আপনারা বারবার বিজেপির দিকে বা বিরোধীদের দিকে আঙুল তোলেন গোষ্ঠীদ্বন্দ্ব বলে, এ তো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে।
লাগাম নেই কথাটা ভুল, লাগাম নিশ্চয়ই আছে, এটা ভুল কথা। 11 কোটির মতো লোক, সেখানে দল যখন বড় হলে কম বেশি একটু কম হয়, এটা পরে আবার দল এটাকে ম্যানেজ করে, এটা নিজেদের মধ্যে গন্ডগোল হতে পারে, কিন্তু এটা বৃহত্তর, এটা বিচ্ছিন্ন ঘটনা, এটা নিয়ে রসগোল্লার মতো আনন্দ
তাহলে বলছেন দেখানো শো আপ,
মাত্র 2-3 দিন আগে kasba র ঘটনা, এটা বিচ্ছিন্ন ঘটনা নয় দেবনারায়ণ দা।
করেও লাভ নেই, এটা নিয়ে মিডিয়ায় চর্চা করেও লাভ নেই। এটা সামান্য ঘটনা, অবশ্যই দল দেখছে, দল অবশ্যই ঠিকমতো এটাকে পরিচালনা করবে, এটাকে ম্যানেজ করে নেবে।
মানে আপনি কোনটা সামান্য ঘটনা বলছেন? একজন কাউন্সিলরকে মারধর করা হচ্ছে, মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, আপনি এটা বলছেন সামান্য ঘটনা?
অবশ্যই অবশ্যই এটা হতে, শুনুন, দলের মধ্যে বিভিন্ন ঘটনা ঘটতে পারে।
আপনি তো মারাত্মক কথা বলছেন দেবনারায়ণ দা, যেটা হতে পারে,
না না না, মারাত্মক না, এটা অন্য দলে হলে, কংগ্রেস হলে তো পুরো মারামারি কেন অন্য জায়গায় ঢুকে যেত।
মানে সেটা নিন্দা করছেন তো, সেটা নিন্দা করছেন তো।
বিজেপি তৃণমূল কদিন হয়? বিজেপি না না, বিজেপি তো প্রতি জেলায় জেলায় 3-4টে জায়গায় এ মার ও মার, এটা আপনারাই দেখাচ্ছেন।
বেশ, আপনি বলছেন তো, বলছেন তো।
বড় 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 ইসেও ব্যারাকেও পর্যন্ত ওরা করছে, এটা প্রতি মুহূর্তে হচ্ছে।
এবার শুনুন, এবার শুনুন, 110 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর যিনি আক্রান্ত হয়েছেন তিনি নিজে কি বলছেন দেখুন।
এটা নিয়ে চর্চা করে লাগে না, অতি
শুভজিৎ ব্যানার্জি আমাদের যুব সভাপতি, ওর দ্বারা এটা পুরোটাই হয়েছে এবং ও সবাইকে একে একে ডেকেছে। সবাই এসে কটূক্তি বা বিভিন্ন ধরনের প্ররোচনামূলক নোংরা ভাষা বলছিল, আমি কিছু বলিনি। তারপরেতে পঙ্কজ বড়ুয়া, ওয়ারিশ সর্দার আর বাবুচন্দ্র তিনজনে আমাকে ফেলে মারে এবং বাবুচন্দ্র ফটোগ্রাফি করে এবং আমাকে প্রথমে পঙ্কজ মারধর করে, তারপর ওয়ারিশ ধরে মারধর করেছে এবং করে আমার এই জায়গাটা ফাটিয়ে দিয়েছে এবং আমাকে অন্য খুশি কিল চট সবই মেরেছে। ওদের বক্তব্য হচ্ছে আমি কেন পার্টি অফিসে বসবো, এটা কেবলমাত্র বিধায়কেরই জায়গা, বিধায়কের চেয়ার। মলয় দা, তারকেশ্বর চক্রবর্তীটাই টোটালি এই যে অ্যান্টি সোশ্যাল যে গ্রুপটা আমার ওয়ার্ডেতে অশান্তি করছে, পুরোটা তারকেশ্বর চক্রবর্তীর নেতৃত্বেই হচ্ছে।
সুদীপ্তদা, পার্টি অফিসে কেন বসবেন? শুধু বিধায়কই বসতে পারেন, সেটা কথা বলে মেটানো যেত না, তার জন্য মারধর করতে হবে।
দেখুন, আমি এই ভদ্রলোক আমাদের কাউন্সিলর, আমি এনাকে চিনি এবং আমি স্টিল আমি বলছি, আমি বিজেপির মুখপাত্র হয়ে বলছি, এই ভদ্রলোক কিন্তু জেন্টলম্যান, মানে এই মিস্টার মণ্ডল, মানে এই কিন্তু ভদ্রলোক আমি দেখেছি কারোর সঙ্গে কোনো একটা গন্ডগোল করে না। ইনফ্যাক্ট আমি বলছি, আমাদের patuli তে যে ছেলেগুলো তৃণমূল করে, যারা পুরনো করতো, আমি নতুন যারা করে তাদের আমি চিনি না, যারা পুরনো করতো তাদের আমি দেখেছি তারা এমনি ছেলেগুলো খারাপ না। আজকে কেন মারপিট হলো আমি ব্যাপারটা বুঝতে পারছি না। এবং বিশেষ করে এইরকম একটা লোককে, একটা নির্বিবাদী লোক, তাকে এরকমভাবে কেন পেটালো, নিশ্চয়ই আমি জানি না কোনো একটা স্বার্থের সংঘাত আছে বা কিছু আছে। এই ভদ্রলোক কিন্তু আমি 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 বলছি, আমি বিরোধী পক্ষের লোক হয়ে বলছি, আমার কাউন্সিলর, আমি এই লোকটাকে যেটুকু দেখেছি, আমি ভিতরটা তো জানি না, বাইরে থেকে কিন্তু ভেরি জেন্টলম্যান, কোনোদিন কোনো গুন্ডামি বদমাইশি করেনি। কারণ একে কেন মারলো সেটা পুলিশ তদন্ত করে দেখবে।
হুম হুম কিন্তু আপনি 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 দুটো দিকে ইঙ্গিত করেছেন, একটা হচ্ছে স্বার্থের সংঘাত, দুই হচ্ছে আদিনব্যের দ্বন্দ্ব, দুটো সমীকরণ সামনে এনেছেন।
এবার গোষ্ঠীদ্বন্দ্ব তো আছেই, টাকা পয়সা প্রমোটিং।
অবশ্যই আমি দেবনারায়ণদার কাছে আসবো।
না, আমি বলছি আদি যে ছেলেগুলো ছিল তৃণমূলের, সেই ছেলেগুলো খুব খারাপ না, আমি এটুকু বলছি।
কিন্তু তার আগে একবার যার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, তারকেশ্বর চক্রবর্তী 104 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর, তিনি কিন্তু আরো বিস্ফোরক অভিযোগ করছেন। তার বক্তব্য একবার শোনাবো আপনাদের।
আমি মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসের সাথে 113 নম্বর ওয়ার্ডে ভোটের পর্যালোচনা মিটিং নিয়ে ব্যস্ত ছিলাম। তারপরে ওখান থেকে আমি সোজা বাড়িতে আসি। বাড়িতে আসবার সময় শুনি এই ঘটনা। তা ওর রাগের কারণটা আমি বুঝি। ওর অঞ্চলে বেআইনিতে রমরমা করে ফেলেছিল। আমরা সমস্ত কেএমডিএ প্রজেক্ট, গরিব মানুষের প্রজেক্ট, সেই প্রজেক্টে তিনতলা বাড়ি বেআইনি করা শুরু করেছিল। আমরা সমস্ত বিল্ডিং আটকেছি, কারণ কেএমডিএ প্রজেক্ট ওইভাবে করা যায় না।
যেখানে যা পারছে করছে, পুকুর দখল, বাড়ি দখল, মানে ওরা অত্যাচার করে শেষ করছে ওই ওয়ার্ডটাকে পুরো ডুবিয়ে দিয়েছে এই ছেলেটা। দলীয় নেতৃত্বের কাছে আমার এটাই অনুরোধ, যে একে ক্ষান্ত না করলে ওখানকার মানুষ তিতে বিরক্ত। এসবি আছে, আইবি আছে, পুলিশ আছে, তাদের কাছ থেকে দলীয় নেতৃত্ব রিপোর্ট নিলেই বুঝতে পারবে আজকের এই ঘটনার পেছনে আমরা আছি কি নেই।
আমি আসবো চন্দনদার কাছে। চন্দনদা, যেটা সুদীপ্তদা বলছিলেন স্বার্থের সংঘাত, তো কাউন্সিলরের মুখেই তাই শোনা গেল। আমি বলছি যদি বেআইনি কাজকর্ম কিছু করে থাকে, এমন অভিযোগ থাকে, তাহলে তো সেটা শীর্ষ নেতৃত্বকে জানানো হবে। প্রকাশ্যে দলীয় কর্মীরা এভাবে মারধর করবেন?
দেখো, সূত্রটা একই। কংগ্রেসের অবস্থানগত গোষ্ঠী, সেই গোষ্ঠী তৈরি করেছে তৃণমূল কংগ্রেস, গোষ্ঠীর থেকে বেরিয়ে আসতে পারবে না, এটা খুব স্বাভাবিক। গোষ্ঠী থাকলে গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে। তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দল হয়ে উঠতে পারেনি এবং ক্যারেক্টারিস্টিক্যালি পারেনি, এটা বাস্তব। আর এই গোষ্ঠীদ্বন্দ্ব, কারণ অনেক পাওয়ার ইনভেস্টেড হয়েছে বিভিন্ন কাউন্সিলর, শুধু একটা ক্ষেত্রে নয়, প্রত্যেকটা স্বার্থের সংঘাত তো আছেই। এবং সেই স্বার্থের সংঘাত তারক পরিষ্কার বলে দিল যে কি কি কারণে এই কাউন্সিলরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। প্রশ্নটা সেখানে নয়, প্রশ্নটা হচ্ছে কাউন্সিলরকে মারা হয়েছে এবং এই কাউন্সিলর আক্রান্ত হওয়ার খবর খুব স্বাভাবিক অর্থে জনজীবনকে বিধ্বস্ত করে। এটা একটা ভালো অপটিক হতে পারে না, অর্থাৎ সে খারাপ, সেক্ষেত্রে তাকে মারধর করা হতে পারে, এটা ভালো অপটিক নয়। কিন্তু আমি একটা কথা বারবার বলছি, প্রত্যেকটা অঞ্চলে তুমি যদি এখানে একটু সার্ভে করে দেখো, আমি শুধু কলকাতা কর্পোরেশন বলছি না, স্বার্থের সংঘাত তো আছেই। আর স্বার্থের সংঘাত থাকলে গোষ্ঠীদ্বন্দ্ব, আর গোষ্ঠীদ্বন্দ্বটা কোথায়? টাকা পয়সা প্রফেশন তৈরি করে ফেলেছে এরা।
একদমই চন্দনদা, আপনি যেটা বলছেন শুধুমাত্র এটা শহরের ছবি কিন্তু নয়, জেলায় জেলায়, বীরভূমের পাড়ুই হোক, উত্তর 24 পরগনার শাসন, সব জায়গায় কিন্তু তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্ব আমরা দেখতে পাচ্ছি।
এক্স্যাক্টলি।
এখানে আমি একবার দেবনারায়ণদার কাছে আসবো। দেবনারায়ণদা, লোকসভা ভোটের ফল প্রকাশের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় কড়া নির্দেশ দিয়েছিলেন দলীয় কর্মীদের উদ্দেশ্যে যে সংযত থাকুন, নিশ্চিন্তে থাকুন, আপনাদের জন্য যেন সাধারণ মানুষ কোনোভাবেই বিপাকে না পড়েন, কোনো রকম তাদের অসুবিধা না হয়। সাধারণ মানুষ কি বিপাকে পড়বেন? নিজেদের মধ্যে এই রক্তারক্তির ঘটনা, হানাহানির ঘটনা, শীর্ষ স্তর থেকে কি খবরটা বা যে বার্তাটা সেটা সবার মধ্যে পৌঁছচ্ছে না?
আমি একটু কথা বলুন এই চন্দনবাবুর কথা নিয়ে, যে কংগ্রেসের সব থেকে বেশি গোষ্ঠীদ্বন্দ্ব বেশি। পশ্চিমবঙ্গে যে কটা কংগ্রেস আছে,
আপনি আগে বলুন আপনার
না না, আপনি একটু তৃণমূল বলুন।
পশ্চিমবঙ্গে কটা কংগ্রেস আছে, পশ্চিমবঙ্গে
দলের কথা বলুন না, আপনার দলের কথা বলুন,
দেবনারায়ণদা, আমরা একটু
কটা?
বলুন বলুন
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব,
না না না, আমি তাই
বলুন, এরকম
যে ছবিগুলো
বলছি, না এই কথাটা বলা যায়
ধানের বস্তা পাবেন না,
সামনে এসেছে।
না নিশ্চয়ই।
বলুন আপনার মতামত।
না না না, প্রচুর, না না আজকে না না না,
এক কাউন্সিলর আপনার দলে, আর এক কাউন্সিলর
কেন
আমি বলছি তো,
আপনার দলে, মারছে এক
পার্টি যাবেন?
না না না, আমি তা বলিনি, না নিশ্চয়ই নিশ্চয়ই একটা বিচ্ছিন্ন কিছু কিছু সমস্যা রয়েছে তো, এ সব দলের আছে, বিজেপিতে আরো বেশি, কংগ্রেসও আছে।
কাউন্সিলর আর এক কাউন্সিলরকে, তাকে আপনি সাপোর্ট করছেন, আর তার জন্য কংগ্রেস দায়ী হয়ে গেল, আবার চলে যাচ্ছে।
না না, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আমাদের শীর্ষ
চিন্তা তো কেউ করছে না, চিন্তা করছে
আরে আপনি বারবার করে বলে
নেতৃত্ব, এটা টিভির এত
সাধারণ মানুষ।
যান আপনি।
আচ্ছা, সুদীপ্তদা কি বলছেন একটু
আলোচনা হতে পারে না,
এক
শুনে নি।
টিভির আলোচনা দরকার নেই।
মিনিট, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে
এই শীর্ষ নেতৃত্ব,
সুদীপ্তদা কি বলছেন আমি
আপনি না নিচ্ছে, থামুন না মশাই, দেখ।
যেখানে যাবে সেটা পরিষ্কার তাকে মিটিয়ে দেবে,
সুদীপ্ত দা, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সংযত থাকার কথা বলেছেন এটাই বোধহয় তার নমুনা, জানি না আমরা, যা ছবি সামনে আসছে সেটা তো তাই বলে দিচ্ছে।
মোটেই নমুনা না।
সুদীপ্ত দা,
দেখুন, প্রেসিডেন্সি কলেজের শ্রদ্ধেয় প্রাক্তন অধ্যাপক যখন বলেছেন যে এরকম জিনিস চলতে পারে, তখন এরকম জিনিস চলবে। কিন্তু ঘটনা হলো, উনি যদি সত্যি অন্যায় করে, এই ভদ্রলোক নতুন কাউন্সিলর, যদি এই এক বছরের মধ্যেই এত কিছু উনি করে ফেলেন যেটা ওনার সহকারী বলছেন, তাহলে ওনাকে পুলিশে দিচ্ছেন না কেন? রাস্তায় ধরে পেটাচ্ছেন কেন? হাতে তো আপনারা নেবেন কেন?
আরে শীর্ষ নেতৃত্ব ব্যবস্থা নেবে, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই।
প্রেসিডেন্সির অধ্যাপক বলছেন পেটাতে, তাই পেটাবেন? আরে থামুন মশাই, প্রেসিডেন্সির একজন অধ্যাপক, আরে দাঁড়ান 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 দাঁড়ান, তার মানে কি প্রেসিডেন্সির একজন অধ্যাপক আপনাদের মানে অনুপ্রেরণা করছে বলে আপনারা গিয়ে লোকটাকে পিটিয়ে আসবেন?
নিজেদের মধ্যে গন্ডগোল হলে শীর্ষ নেতৃত্ব এটা নিয়ে আচ্ছা বলুন বলুন।
এ তো এখানে বসে উনি অনুপ্রেরণা দিচ্ছেন যে পেটানো উচিত।
কখনো না, ওখানে অনুপ্রেরণা বলা হয়নি, না অনুপ্রেরণা বলা হয়নি।
প্রেসিডেন্সির প্রাক্তন অধ্যাপক অনুপ্রেরণা দিচ্ছেন যে ওই কাউন্সিলরকে ধরে পেটানো উচিত, তাহলে সাধারণ মানুষ কেন পেটাবে না?
It will be solve by the না না, it
এই যদি শিক্ষা দেয় মানুষকে,
Sudipta the, Sudipta the,
will be solve by the party
মানুষকে যদি এরা শিক্ষা দেয়, তাহলে মানুষ
Sudipta the, একে
immediately,
কেন পেটাবে না?
অপরের দিকে
চিন্তার কোনো কারণ
আপনারা
আঙুল তুলছেন।
নেই।
এক সেকেন্ড দেবনারায়ণ দা, দেবনারায়ণ দা আপনি
হাতে অস্ত্র নেবেন,
If there is any anomaly, that must be
বলবেন, দেবনারায়ণ দা আপনি
আপনারা কি হাতে
solved.
বলবেন, সুদীপ্ত দা,
হাতে অস্ত্র তুলে নেবেন?
চিন্তার
সুদীপ্ত দা
আপনারা
কোনো কারণ নেই।
আপনি বলবেন,
কিন্তু বিজেপির মতো
কি বলছেন আপনি?
একে অপরের দিকে আঙুল তুলছেন, কিন্তু অভিষেক
পিটিয়ে, মানে পার্টি অফিসের সামনে
কিভাবে
বন্দ্যোপাধ্যায়ের গড় ডায়মন্ড হারবারে, সেখানে তো বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে।
পিটিয়ে আমরা বহুবার দেখেছি।
ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থীকে সাময়িক বরখাস্ত করেছে দল, দল বিরোধী কাজের অভিযোগে।
আপনারা ওখানে কারো মুখ ফাটতে দেখেছেন?
আচ্ছা, আমি একটু খবরটা দর্শকদের দেখিয়ে নি।
আপনারা কারো মুখ ফাটতে দেখেছেন?
একদমই, যে ঘটনা ঘটেছে ডায়মন্ড হারবারে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে অভিজিৎ দাস ওরফে ববিকে। কর্মীদের নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বকে ঘেরাওয়ের অভিযোগ তার বিরুদ্ধে, পাশাপাশি অনৈতিক মন্তব্য, জেলা কার্যালয়ে বিশৃঙ্খলাতে ইন্ধনের অভিযোগ উঠছে, যার জেরে অভিজিৎ দাস ওরফে ববিকে 7 দিনের মধ্যে শোকজের উত্তর দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যদিও অভিজিৎ দাস বলছেন যে এরকম কোনো চিঠি তিনি পাননি।
সুদীপ্ত দা, দলটা শুধু আলাদা, ছবিটা একই।
একদম আমি বলছি ছবিটা আপনাদের এক মনে হলো? একটা জায়গায় চিঠি দিয়ে তার কাছে এক্সপ্লেনেশন চাওয়া হলো, একদম সরকারি প্রসেস, কারো মুখ ফাটেনি, আর ওখানে মুখ ফাটছে, ওখানে মুখ ফাটছে, একজন অধ্যাপক বলছে মুখ ফাটিয়ে দেওয়া উচিত, একজন অধ্যাপক বলছে মেনা মুখ ফাটিয়ে দেওয়া উচিত।
ও আচ্ছা, মুখ ফাটাটাই, না না, মুখ ফাটাটাই বড় ইয়ে, পার্টি থেকে তাকে বহিষ্কার করা হবে, আর মুখ ফাটাটাই বড় হয়ে গেল।
দুটো এক জিনিস হলো? না না, দুটো এক জিনিস দেখলেন আপনারা, দুটোকে এক কি করে দেখলেন?
বাহ, মারির মানে না না
সুদীপ্ত দা,
আরে মশাই থামুন না, আপনার সময়
ক্ষিপ্রতার স্তর কোথায়?
আপনার কাছে খবরগুলো বোধহয় আসেনি।
বলিনি তো। আরে আপনার বলছি, হ্যাঁ
মানে
পার্টি অফিস ঘেরাও, পার্টি অফিসের মধ্যে আটকে রাখা, কেন্দ্রীয় নেতৃত্ব যখন এসেছিল তখন আপনার এসেছে, সেটা সেই খবরগুলো বোধহয় আপনার কাছে নেই।
না না, উনি অস্বীকার করছেন তো।
ঘেরা, থামুন না মশাই, এইভাবে আপনি শিক্ষকতা করেছেন, এই জন্য প্রেসিডেন্সি কলেজে এরা
বলুন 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 বলুন, না
কোনো
কোনো
না না, বলুন
ব্যক্তিগত
না, প্লিজ, ব্যক্তিগত
বলুন,
আক্রমণ নয়
আক্রমণ নয়।
প্রেসিডেন্সি কলেজে সভ্যরাজ হয়ে গেছে
সুদীপ্ত বাবু,
না না না,
এইসব লোকেদের জন্য।
কোনো
বলুন বলুন,
এরা সব পিছনের দরজা দিয়ে চাকরি পাওয়া লোকেরা।
ব্যক্তিগত আক্রমণ নয়। আপনাকে প্রশ্ন করা হচ্ছে, আপনি
আরে বলুন না,
না,
উত্তর দিন।
আপনিও বলছেন,
অত্যন্ত অসভ্য।
আপনাকে প্রশ্ন করা হচ্ছে, আপনি উত্তর দিন।
না না আপনিও বলুন না।
ঘটনা হচ্ছে যে ঘেরাও একটা গণতান্ত্রিক পদ্ধতি, এবং সেই গণতান্ত্রিক পদ্ধতি যদি তাকে শোকজ করা হয়েছে, এখানে মুখ ফাটানো হয়নি, কেউ অনুপ্রেরণা দেয়নি যে মুখ ফাটিয়ে দেওয়া উচিত। মুখ ফাটিয়ে দেওয়া ছোট ঘটনা কেউ বলেনি। এটা হলো একটা গণতান্ত্রিক সভ্য দেশের জায়গা। আর অসভ্য জায়গা হলো একজন উপর থেকে বলবে না না মুখ ফাটিয়ে দেওয়া খুব ছোট ঘটনা, মুখ ফাটিয়ে দিন, মেরে পিঠের চামড়া তুলে দিন। দুটো জিনিস এক হলো নাকি? তাকে শোকজ করা হয়েছে, সেটার উত্তর দেবে।
কি
এটা একটা গণতান্ত্রিক প্রসেস, একটা সভ্য প্রসেস, এই দুটোর মধ্যে পার্থক্য আছে। মানুষের তো মানে
ও দারুণ,
এবার দেবনারায়ণ বলতে
দুটো মানুষ এক
এবার বলতে পারি তো?
দিতে হবে।
থাকতে পারে না।
হ্যাঁ, হুম
এবার বলতে পারি তো? আচ্ছা, কিছুদিন আগে, কদিন আগে এই সুকান্ত বাবু, শুভেন্দু বাবুর কিভাবে কুশপুত্তলিকা পা ধরে লাফানো হলো এবং তারপরে নৃত্য, তাণ্ডব নৃত্য হলো এবং সমস্ত পার্টি অফিস ভেঙে চুরমার করা হলো।
মুখ ফাটানো হয়েছে,
কাদের পার্টি অফিস?
মুখ ফাটানো হয়েছে, আরে মুখ ফাটানো হয়েছে।
এটা কি তৃণমূলের পার্টি অফিস? বহুবার মার হয়েছে, মুখ ফাটানো বহু। কদিন আগে ইসে না না নিশ্চয় নিশ্চয়ই, আরে বর্ধমানে মার হলো, আমরা দেখিনি দু জায়গায়, বর্ধমানের শহরে এবং বর্ধমানের ইসে ডিস্ট্রিক্ট
নেই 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 নেই, কোনো উদাহরণ নেই, উদাহরণ নেই।
আচ্ছা, আমি একটু
শহরে মার হলো,
কিসে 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 আবার
চন্দনদার কাছে আসি।
দেখিনি?
কি
মার মেরে একেবারে শুইয়ে দেওয়া হলো।
চন্দনদা বলছি, সুদীপ্তদার কাছে মূল বিষয়টা হচ্ছে মুখ ফাটানো তো হয়নি, কিন্তু যে কেন্দ্রীয় নেতৃত্ব ভোট পরবর্তী সন্ত্রাসে ঘর ছাড়া বিজেপি কর্মীদের দেখতে এলেন, তদন্ত করতে এলেন, অভিযোগ খতিয়ে দেখতে এলেন, তাদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন ঘর ছাড়া বিজেপি কর্মীরা। তাহলে সেখানে কোঅর্ডিনেশনের গ্যাপ নেই, কমিউনিকেশন গ্যাপ নেই? এমনকি জেলা নেতৃত্বকে দিয়ে যে কেন্দ্রীয় নেতৃত্ব, তাদের ঘরে তালা ঝুলিয়ে দেওয়া হলো, এটা অসহযোগিতা নয়?
উত্তর দিচ্ছি,
না, শুধু অসহযোগিতা কি, এটা অপমানজনক একটা, খুব স্বাভাবিক অর্থে তুমি দেখো
একদমই। এবং সেটা কি ক্ষোভ প্রকাশের ভাষা নয়?
না, ডেফিনেটলি। কারণ একটা জিনিস, পশ্চিমবাংলা বিজেপি যে কত ভাগে বিভক্ত আমরা খুব ভালো করে জানি, একটা ত্রিভুজ শক্তি, এবং সেটা নির্বাচনে প্রমাণ হয়ে গেছে, একে অপরের দিলীপবাবু, শুভেন্দুবাবু ইত্যাদি ইত্যাদি হয়ে গেছে। কিন্তু ওদের সবথেকে বড় একটা শোকেস, একটা এক্সিবিশন, সেটা হচ্ছে মনে থাকতে পারে সুভাষ সরকারকে বন্ধ করে রাখা হয়েছিল এবং কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে আমার মনে হয় বিজেপির একটা সততার, মানে আমি বলতে চাইছি বিজেপির গোষ্ঠীকন্দলের এটা একটা বড় ছবি বা একটা মাপকাঠি হতে পারে, এটাই বাস্তব।
হুম, একদম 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 একদম। হ্যাঁ, সুদীপ্ত দা বারবার বলছেন, না না সুদীপ্ত দা, আপনি গণতন্ত্রের কথা বলছিলেন তো, আমি আশা করবো এবার যখন আপনি বলবেন একটু ভাষা প্রয়োগের ক্ষেত্রে সংযত থাকবেন।
উত্তর দিচ্ছি, উত্তর দিচ্ছি, উত্তর দিচ্ছি। আমি
আর না না, এটা একটু স্পষ্ট করে দিই যারা তো স্টুডিওতে রয়েছেন, একটু একটু না একটু সংযত থাকুন, ভাষা প্রয়োগে সংযত থাকুন এবং ধৈর্যশীল হন।
স্পষ্ট করে দিচ্ছি, স্পষ্ট করে দিচ্ছি, স্পষ্ট করে বলছি, আমি স্পষ্ট করে বলছি, না না, একজন আরেকজনকে আটকাতে পারেন না।
না না, একটা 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 বিষয় একদম এই নেতৃত্বের বিরুদ্ধে এবং সংগঠনের দিকে তো সোজাসুজি আঙুল তুলেছিলেন দিলীপ ঘোষ, আপনি ভুলে গেছেন সে কথা?
আমি আবার বলছি, যে কোনো একটা অর্গানাইজেশনে ক্ষোভ বিক্ষোভ থাকতে পারে, মানুষেরা মুখে বলতে পারে, লিখিতভাবে দিতে পারে, এটসেট্রা, কিন্তু গায়ে হাত তুলতে পারে না। যে কোনো অর্গানাইজেশন, একটা গণতান্ত্রিক অর্গানাইজেশনে সেখানে এই জিনিস থাকবেই, ক্ষোভ বিক্ষোভ থাকবেই।
ঠিক
কংগ্রেসেও ছিল, বিজেপিতেও আছে, সব পার্টিতে আছে।
একদমই, কিন্তু কথা বলতে দেওয়া হোক, সেটাও তো গণতন্ত্রেরই ভাষা।
একমাত্র যদি পারিবারিক পার্টি থাকে সেখানে কথা বলা যায় না, সেখানে হাত চালিয়ে দেয়।
সেখানে সেই কথা বলতে দেওয়া হচ্ছে না বলেই তো বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব। কোচবিহারে কি নতুন সমীকরণ? জল্পনা তুঙ্গে, তার কারণ বিজেপির সাংসদের সঙ্গে বৈঠক করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহারে লোকসভা ভোটে হার বিজেপির, তারপরই মমতা বন্দ্যোপাধ্যায় অনন্ত মহারাজের সাক্ষাৎ ঘিরে জল্পনা তুঙ্গে। ভোটের আগে বিদ্রোহী নিছকই সৌজন্য সাক্ষাৎ বলে দাবি করেছেন অনন্ত মহারাজ। মদনমোহন মন্দিরে পুজো দিয়েই অনন্ত মহারাজের বাড়িতে পৌঁছলেন তৃণমূল নেত্রী। রাজবংশী উত্তরীয় পরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে অভ্যর্থনা জানালেন অনন্ত মহারাজ। মমতাকে উত্তরীয় পরিয়ে অভ্যর্থনা বিজেপির এসসি মোর্চার জেলা সভাপতিরও।
আমি না কোনো তৃণমূলের কাছে যোগাযোগ করেছি, না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে যোগাযোগ করেছি, আমি কারোর সঙ্গে যোগাযোগ করিনি। ইনি সৌজন্যমূলক আমার সাথে দেখা করতে আসছেন।
কবে এই বার্তাটা দেওয়া হয়েছিল যে উনি আসবেন?
এই আজকে সকালে এসপি সাহেব আজকে সকালে দিয়েছে, আমি তো জানতাম না।
বিজেপির থেকে যদি জিজ্ঞাসা করা হয় মানে কেন দেখা
কেন জিজ্ঞাসা করবে? আমি দল করি না ভাই, আমি the Greater Cooch Behar People Association করি। তাহলে আমি BJP Greater Cooch Behar People's Association পক্ষ থেকে সংগঠন করি। আমি বিজেপির এখন বিজেপি সংসদ হয়েছি, প্রতীক চিহ্ন সংসদ হয়েছি। আমি তো আর কি বলবো বলেন?
ঠিক আছে,
আজ পর্যন্ত আমাকে কুচবিহার বিজেপির অফিসটায় দেখায় নেই, দেখেছে বলেন? আমি যে বিজেপির একজন মেম্বার, আজ পর্যন্ত বলে নেই, বিজেপির কোনো নেতা বলে নেই। সেন্ট্রাল টিম আসলো তারাও বলছে না, আমার ডাকছে না, আমাকে মানেই না ওরা।
চন্দনদাই তো অনেক কিছু উঠে এলো। এক তো উনি নিজের ক্ষোভ উগড়ে দিয়েছেন, কিন্তু আমি বলছি এটা কি শুধুই সৌজন্য সাক্ষাৎ? আপনারা অন্য কোন সমীকরণ দেখছেন এখানে?
একেবারে পরিষ্কার এই অনন্ত মহারাজের রাজনীতি এবং একটা সেপারেটিস্ট আন্দোলনকে ইন্ধন যোগানো কোনো একটা সময়, এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আমরা জানি রাজবংশী সম্প্রদায়, ঠিক তখন বিজেপির একটা কার্ড প্লে এবং বিজেপি তাকে সংসদে পাঠালেন, তার একটা রাজনৈতিক উপকরণ তো ছিলই, এবং তাকে ব্যালেন্স করে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তার সাক্ষাৎ এবং খুব স্বাভাবিক অর্থে তার ডিজোন করা বিজেপিকে, বিজেপির সাংসদ হওয়া সত্ত্বেও বলছেন বিজেপির কেউ আমার সাথে যোগাযোগ করেন না, অর্থাৎ প্রকাশ্যে প্রমাণ করে দিলেন যে রাজনৈতিক সমীকরণে উনি অ্যালাইন করছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে, এখানে কোনো কিন্তু নেই। এবার প্রশ্নটা হচ্ছে, আরেকটি প্রশ্ন উঠে এলো বিজেপির ইন্টারনাল ম্যানেজমেন্টের ক্ষেত্রে একদম প্রকাশ্যে, সেখানে অনন্ত মহারাজের একটা ভূমিকা ছিল এবং জানি একটা সামাজিক ভূমিকা আছে ওনার, এবং সেক্ষেত্রে তাকে ব্যবহার করবার যে কাজটা বিজেপি করেছিল সেটা যে চক্রান্ত ছিল, উনি প্রকাশ্যে বলে দিলেন যে আমি তো বিজেপির কেউ যোগাযোগ রাখেন, আমি বিজেপি করি না। তিনি যদি বলেন আমি বিজেপি করি না, তাহলে নতুন প্রশ্নের উত্তর নেই, এবং সেটা সমীকরণের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছি চলে আসা, সেটা কিন্তু রাজনৈতিক একটা নতুন উপাদান তৈরি করলো, বিশেষত উত্তরবঙ্গের
সুদীপ্তদা,
সুদীপ্তদা, অনন্ত মহারাজ কিন্তু বিজেপির দ্বারা রাজ্যসভার সাংসদ হয়েছিলেন, তিনি আজ বলছেন তিনি জেলা পার্টি অফিসটা পর্যন্ত দেখেননি, কোনো কর্মসূচিতে তাকে ডাকা হয়নি।
পলিটিক্সে।
এটা প্রথমবার নয়, এর আগেও একাধিকবার ক্ষোভ প্রকাশ করেছেন তিনি।
এবং বিজেপি নিয়ে যায় না।
দেখুন, অনন্ত মহারাজকে দলের প্রথম রাজ্যসভার সাংসদ করা হয়েছিল এই কারণে যে রাজবংশীদের উন্নয়নের জন্য। কিন্তু সাংসদ হওয়ার পর উনি আমাদের কাছে দাবি করেছেন যে উনি আলাদা রাজ্য চান, যেটা আমাদের পক্ষে মানা সম্ভব না। হয়তো মমতা ব্যানার্জি সেই দাবি মেনে নিয়েছেন, সেই জন্য উনি আমাদের ছেড়ে এখন মমতা ব্যানার্জির হাত ধরেছেন। আমাদের পক্ষে আলাদা রাজ্য মানা সম্ভব না, এটা আমরা আগেও বলেছি, আজকেও বলছি। হয়তো সেই দাবি তৃণমূল কংগ্রেস মেনে নিয়েছেন বা পার্শিয়ালি সেই দাবি মেনে নিয়েছেন, যে জন্য উনি সেরিয়ে গেছেন।
দেবনন্দা, ওয়ান লাইনার।
That's all.
One liner.
অবাস্তব কল্পনার কথা মুখ্যমন্ত্রী কোনোদিন এই মেনে নেবে? মুখ্যমন্ত্রী তার জীবন দিয়েও বলেছে যে আমি বাংলাকে ভাগ করতে দেব না। আজকে উত্তরবঙ্গে যে বিভাজনের রাজনীতি হচ্ছে তার প্রথম এবং প্রধান বিরোধী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং হাস্যাস্পদ বক্তব্য।